কিছু বলেন গ্রুপের ট্যুর হিসাবে, গ্রুপের ট্যুর হিসাবে কিছু বলেন।
হ্যাঁ ভাই, ট্যুরটা আসলে অসাধারণ, যা বলার বাইরে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের ট্যুরে অ্যাটেন্ড করছে। ইনশাল্লাহ।
Thank you. Bhola launch গ্রুপের দ্বিতীয় ট্যুরের ঢাকা চাঁদপুর শর্ট ট্যুর রেফারেন্স বিক্রি করতে দিচ্ছে। ধন্যবাদ। তো ট্যুরের প্রোগ্রাম শুরু হওয়ার জন্য ট্যুরের যেই অতিথিবৃন্দ রয়েছে তাদের জন্য সম্মাননা স্মারক। তো এই যে সবাইকে খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। হ্যাঁ আশরাফি ভাই, ভাই কিছু বলেন, বলেন কিছু বলেন না। থাক আশরাফি ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল এবং পেজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমাদের গ্রুপের প্রোগ্রামের এমবি ইয়াদ রেডি হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত সেই পিকনিক ট্রিপের উদ্দেশ্যে রওনা করব। তো লঞ্চটি কিন্তু একেবারে প্রস্তুত, এখন শুধু ছাড়ার অপেক্ষা। তো চলুন ইয়াদ লঞ্চের ভিতরে প্রবেশ করা যাক। তো লঞ্চে সবাই কাজ করতেছে সাজানোর। হ্যাঁ আশরাফি ভাই, ভাই কিছু বলেন, বলেন কিছু বলেন না। থাক আশরাফি ভাই কিছু বলবো না, থাক। তো লঞ্চের দ্বিতীয় তলা কিন্তু পুরো সাজানো প্রস্তুত। আমাদের লঞ্চ কিন্তু একেবারে রেডি। আমরা এখন শুধু কাঙ্ক্ষিত ট্রিপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সকলেই কিন্তু চলে এসেছে লঞ্চে। তো ভিডিওটির সাথে থাকুন আমাদের। তো ঘড়িতে এখন 9টা 50 মিনিট। আমাদের ট্যুরের এমবি ইয়াদ লঞ্চ কিন্তু ব্যাগা দিয়ে দিছে। তো যদিও আমাদের 8টায় ছাড়ার কথা ছিল, তবে কিছু কাজ অপরিপূর্ণ থাকায় আমরা একটু বিলম্ব করে লঞ্চ ছেড়েছি। তো ইয়াদ কিন্তু ব্যাগারে চলে গেছে, আর আমাদের সাথে যাচ্ছে আসা যাওয়া দুই ট্রিপে, পিকনিক ট্রিপে যাচ্ছে। ভাই ভাড়ান না, ভাড়ান না। ফতুল্লা বা মোহনপুর পর্যন্ত তো দেখাই দেবে এটা নাকি, তখন ভাড়ান।
তো লঞ্চ কিন্তু ব্যাঘাত দিয়ে দিছে, আর ট্রিপের মিতালিও ব্যাঘাত দিছে। তো ভিডিওটির সাথেই থাকুন। তো আমাদের সাথেই কিন্তু ছেড়েছে এমবি মিতালি 7 9:50-এর ট্রিপে, আর আমরা রয়েছি পিকনিক ট্রিপে। তো সামনে দুইটা লঞ্চ আছে আমাদের সামনে। এই যে আশরাফি ভাই একটা ফুল দিল। তো এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার ডেকোরেশন। আর চলুন খাবারের ব্যবস্থা দেখে আসি। রাতুল ভাই উপরে উপরে। তো এই যে সবাইকে খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। হাই আপন ভাই, হ্যালো। তো এখানে খাবার প্রস্তুত করা হচ্ছে আমাদের মেনু অনুযায়ী। তো লঞ্চ এখন আছে কেরানীগঞ্জের আলু কোল্ড স্টোরের লঞ্চ ঘাট সংলগ্ন। আর এখানে তো ট্যুরের সব আয়োজনই সম্পন্ন। কিছুক্ষণের মধ্যে আর কি আমাদের সকালের যেই খাবারের ব্যবস্থা রয়েছে সেটি দেওয়া হবে। আর এই হচ্ছে ইয়াদ লঞ্চের সার্চলাইট। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ট্যুর কি এমন কি হলো সেটা দেখানো। ওকে, তো ট্যুরের প্রোগ্রাম শুরু হওয়ার জন্য ট্যুরের যেই অতিথিবৃন্দ রয়েছে তাদের জন্য সম্মাননা স্মারক এবং গেস্ট ঢাকা চাঁদপুর ইলিশা ভোলা লঞ্চ গ্রুপের পক্ষ থেকে। এগুলো হচ্ছে মালিক পক্ষ এবং অতিথিবৃন্দদের জন্য গ্রুপের পক্ষ থেকে ক্রেস্ট এবং সম্মাননা স্মারক দেওয়া হবে। আর এখানে তো কিছুক্ষণের মধ্যেই মূল অনুষ্ঠান শুরু হবে, গ্রুপের যে প্রধান অনুষ্ঠান তারই প্রস্তুতি চলছে বর্তমানে। রাতুল ভাই,
ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله.
আমাদের দিগন্ত ভাই, দিগন্ত ভাইকে আহ্বান জানাচ্ছি আমাদের প্রধান অতিথি জনাব মামুনুর রশিদ, কর্ণধার মেসার্স এই আহমেদ শিপিং কর্পোরেশনের, তাকে সংবর্ধনা জানানোর জন্য। আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছে আমাদের ভোলা লঞ্চ গ্রুপের অ্যাডমিন দিগন্ত ভাই মিরাজ ভাই। ধন্যবাদ মামুনুর রশিদ স্যারকে। বিশেষ অতিথি আমাদের জনাব আলী আসগর খালাসি, কর্ণধার মেসার্স পদ্মা নেভিগেশন। আমাদের অতিথিকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের রাতুল ভাই। আমরা একটু সবাই তালি দিই। ধন্যবাদ আমাদের আলী আসগর স্যারকে। আমাদের আরেকজন বিশেষ অতিথি AFM Hamid Ullah Suman, কর্ণধার লক্ষ্মীবাজার শিপিং কর্পোরেশন। আমাদের বিশেষ অতিথিকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে আফ্রিদি স্যারকে। ফুলটি গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা একটু সবাই তালি দিব। এই পর্যায়ে আমরা দুঃখিত, AFM Shafiullah Mamun সাহেব আমাদের মাঝে আজকে বিশেষ কারণে উপস্থিত হতে পারেনি, তার পক্ষ থেকে ফুলটি গ্রহণ করছে রমজান ভাই। রমজান ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের মামুন ভাইয়ের পক্ষ থেকে ফুলটি গ্রহণ করার জন্য।
মেসার সর্দার সিটিং লাইন্স এর কর্ণধার মহিউদ্দিন জুয়েল সাহেব আমাদের মাঝে বিশেষ কারণবশত উপস্থিত হতে পারে নাই। এখন পদ্মা নেভিগেশনের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর বাবুল আহমেদ স্যারকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আপন ভাই। স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের ফুলের সংবর্ধনাটি গ্রহণ করার জন্য। স্যার প্লিজ সবাই। আমাদের আরেকজন বিশেষ অতিথি মনোয়ারা শিপিং লাইন্সের সুপারভাইজার শফিক ভাইকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে সুমন ভাই। ভাইকে সংবর্ধনাটি একটু প্লিজ। আমাদের ইতিমধ্যে ফুল দিয়ে সংবর্ধনার পর্বটি শেষ হয়েছে। এখন আজকের অত্র আয়োজন সম্পর্কে আমি সর্বপ্রথম বিনীতভাবে অনুরোধ।
আলহামদুলিল্লাহ, ঢাকা চাঁদপুর ইলিশা এবং পায়রাবন্দর গ্রুপ লঞ্চ গ্রুপের দ্বিতীয় বছর উপলক্ষে
তো মুন্সিগঞ্জের গজারিয়া লঞ্চ ঘাটে আমাদের লঞ্চ এখন বিরতি দিল এবং 1 ঘন্টার পর ঝুমার নামাজ শেষে ছেড়ে যাবে কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। আর অনুষ্ঠানের মূল পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে, আপনারা দেখেছেন। তো না ভাইয়া, মূল পর্ব বলছি। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়া লঞ্চ ঘাটের রানওয়ে, আর সরি গ্যাংওয়ে। তো জুমার পর্ব শেষ, এখন দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছে। গ্রুপের সম্মানিত অ্যাডমিন আপন ভাই এবং সবাই মিলে দুপুরের খাবারের আয়োজন করা হলো। তো কিছুক্ষণ পরই দুপুরে খাওয়ার আয়োজন করা হবে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারপর আমরা মোহনপুরের উদ্দেশ্যে যাব যাত্রা বিরতির পরে। তো লঞ্চ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে সম্মানিত অ্যাডমিন আপন খান রাহাত কিছুক্ষণের জন্য লস্কর হয়ে গেল। আমাদের অ্যাডমিন সাহেব কিছুক্ষণের জন্য লস্কর হয়ে গেল। অ্যাডমিন সাহেব টাটা। তো যাত্রা বিরতির পর মুন্সিগঞ্জের গজারিয়া লঞ্চঘাট থেকে মোহনপুরের উদ্দেশ্যে যাচ্ছে আমাদের ট্যুরের ইয়াদ। তো কিছুক্ষণ পর ট্যুরের ইয়াদের ইঞ্জিনের থ্রাস্ট দেখব, তার আগে আমাদের গ্রুপের অ্যাডমিন মডারেটরের কিছু বক্তব্য নেব, চলেন।
ইলিশা লঞ্চ গ্রুপের দ্বিতীয় মিলন মেলা ঢাকা চাঁদপুর শর্ট ট্যুর রেফারেন্ডাম বিক্রি করতে দিচ্ছে।
ধন্যবাদ। বলেন, বলেন, আরে বলেন, কিছু বলেন, অন্তত সালাম দেন। যান, আপনি বাদ। রানা ভাই মিস, আপন ভাই কিছু বলেন গ্রুপের ট্যুর হিসাবে, গ্রুপের ট্যুর হিসাবে কিছু বলেন।
হ্যাঁ ভাই, ট্যুরটা আসলে অসাধারণ, যা বলার বাইরে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের ট্যুরে অ্যাটেন্ড করছে, ইনশাল্লাহ।
Thank you. তো এই হচ্ছে ইয়াদ লঞ্চের বর্তমান গতি। তো যেহেতু আমরা ট্যুরে আছি সেজন্য একটু আস্তে আস্তেই চালানো হচ্ছে লঞ্চকে। আর এই হচ্ছে লঞ্চের পেছন সাইড। আর চলেন ইঞ্জিন রুমটা একটু দেখাই লঞ্চের। এই হচ্ছে লঞ্চের ক্যান্টিন, এই হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম দেখাচ্ছি।
তো ট্যুর কিন্তু প্রায় শেষের দিকে, মুন্সিগঞ্জ টার্ন, গজারিয়া টার্ন পার হলে আর কি ফাইনাল ডিসিশন আসবে। তো একটু লঞ্চটা ঘুরে দেখাই আপনাদের। এই হচ্ছে লঞ্চের প্রবেশদ্বার, নিচতলার যে ফ্রন্ট ডেক খেপুপাড়া, তো সেই ফ্রন্ট ডেক। এখন আর কি লঞ্চের বেসিক তথ্যগুলো বলে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ফ্রন্ট ডেক, আর ঢাকা থেকে ফ্রন্ট ডেকের সরি ডেকের ভাড়া, খেপুপাড়া ডেকের ভাড়া সরকার নির্ধারিত 851 টাকা, কিন্তু হয়তো 500 টাকা রাখে। তো এই হচ্ছে সুবিশাল ফ্রন্ট ডেক। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। তো আমাদের ট্যুর একেবারে শেষ পর্যায়ের দিকে, কিছুক্ষণের মধ্যে আমরা ঘাট প্লেসে যাব। আর বর্তমানে গানের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম চলতেছে, তো আমরা কিছুক্ষণের মধ্যেই ঘাট প্লেসে যাব। এই হচ্ছে আমাদের গানের যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম। তো গানের প্রোগ্রাম চলতেছে আমাদের।
তো এখন এই পর্যন্ত, একেবারে ঘাট ফ্রেশের সময় দেখা হবে। তো যাত্রা সমাপ্তি হলো আমাদের এমবি ইয়াদ শূন্য লঞ্চের। এবারের মতো পিকনিক ট্রিপ শেষ, বার্ষিক যে মিলন মেলা রয়েছে সেটি ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী বছরে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য, এবং অবশ্যই জানাবেন আমাদের ট্যুর কেমন হলো, এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।